নমস্কার বন্ধুরা, Sangitalifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকের আমি আমার ফেসটা একটু ক্লিন করে নেব। তো পুজো তো এসেই গেছে, কম বেশি সবাই ফেসের জন্য নিজেকে তৈরি করছো, ফেসটা ক্লিন করতে চাইছো, কেউ আবার হেয়ারটা ট্রিটমেন্ট করছো। তো বাড়িতেই আমি কিভাবে আজকের ফেসটাকে ক্লিন করে নেব সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু দিয়ে নিয়েছি এখানে গুঁড়ো দুধ। তারপর আমি দিয়ে নিয়েছি এক চিমটা হলুদ, রান্নার হলুদ দিয়ে নিয়েছি আমি এখানে লেবুর রস, গোলাপ জল। এই মিশ্রণগুলো দিয়ে ভালো করে এইভাবে, যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেই জন্য এটা কিছুক্ষণ একটু মিক্স করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি মধু। এখানে আমি ডাবরের মধুটা ব্যবহার করছি, এটা এক চামচের মতন মধু হবে। আর এখানে আমি দিয়ে নেব সামান্য পরিমাণ বেসন। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি ভালো করে মিশ্রণটাও একদম তৈরি করে নেব। বন্ধুরা, সামনে তো দুর্গাপুজো এসেই গেছে, আর আমরা তো সকলেই কম বেশি নিজেকে এবার তৈরি করতে শুরুই করে দিয়েছি বাড়িতে। তো সবাই সব কিছু নিয়ে ব্যস্ত, কেউ বা চুল নিয়ে, কেউ বা ফেস নিয়ে। তো আজকের আমি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিচ্ছি যে আমি ফেসটাকে কিভাবে ক্লিন করব। আর এই যে প্যাকটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা যদি সপ্তাহে 3 দিন ফেসে অ্যাপ্লাই করা যায় বন্ধুরা, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবে তোমরা। তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখানে আমি ফেসটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে আমার ফেসটা আগে কেমন আছে। আর ফেসটা কিন্তু আমি ভালো করে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। এবারে আমি এটা ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নেব। আর অবশ্যই নিচ থেকে ওপরের দিকে কিন্তু আমি এটা যখন প্যাকটা লাগাবো নিচ থেকে ওপরের দিকে তুলব। তোমরা যদি চাও, তোমাদের কাছে যদি প্যাক ব্রাশ থাকে প্যাক ব্রাশ দিয়েও ব্যবহার করতে পারো। আমার কাছে প্যাক ব্রাশ হাতের কাছে ছিল না, সেই জন্য আমি একটা আঙুলের সাহায্যে কিন্তু ভালো করে দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে প্যাকটা আমি লাগাচ্ছি দেখছো, এটা কিন্তু আমি পুরো ফেসেই অ্যাপ্লাই করব, এমনকি চোখের আশেপাশেও কিন্তু করব। কারণ বন্ধুরা, এটা একদম প্রাকৃতিক আর পুরো ঘরোয়া উপকরণ, কোনো রকম সাইড এফেক্ট এতে তোমাদের স্কিনে হবে না। আর হ্যাঁ, একটা কথা বলবো, বেসনে যাদের মুখে অ্যালার্জি হয় তারা কিন্তু বেসনটাকে স্কিপ করে যাবে। অনেকেই আছে বেসনটার জন্য অ্যালার্জি হতে পারে। আর লেবুর রসেও কিন্তু অনেকের মুখে স্যুট করে না, তো সেই জন্য তোমরা লেবুর রসটাও কিন্তু স্কিপ করে যেতে পারো। আর যার মুখে স্যুট করবে তোমরা প্লিজ এটা অ্যাপ্লাই করে দেখো, সপ্তাহে 3 বার দারুণ উপকার পাবে। তো এইভাবে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব। তারপরে তোমাদের কাছে ফিরে আসছি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা আমি একদম রেস্ট করব 10 মিনিটের জন্য, শুকিয়ে গেলে চলে আসব। তো দেখো বন্ধুরা, অনেকটা শুকিয়ে গেছে আর এত টান ধরেছিল মুখে, আমি তোমাদের ক্যামেরার কাছে আসার আগে ভিজে হাত দিয়ে কিন্তু মুখে দিয়ে নিয়েছি। আর যেহেতু গরম এখন, মানে ভীষণ স্কিনে টান ধরছে, আর বিশেষ করে আমার তো ড্রাই স্কিন, যেই কারণে খুব তাড়াতাড়ি মুখটা টেনে গেছে। আর তারপরে দেখো আমি একটু জল নিয়ে নিয়েছি, জল নিয়ে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি একটু মাসাজ করে নেব, একদম নিচ থেকে উপরের দিকে তুলে তুলে কিন্তু ভালো করে মাসাজ করব। আর যেখানে যেখানে বেশি কালো দাগ আছে তোমাদের মনে হবে, সেইখানে কিন্তু বেশি করে একটু কিন্তু মাসাজটা করে নেবে। তো এই রকমভাবে তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করে আমাকে কিন্তু রেজাল্ট জানিও যে তোমরা কেমন ফল পেলে। বন্ধুরা, আমি কথা দিচ্ছি খুব সুন্দর কিন্তু তোমাদের ফেস গ্লো করবে। তো এইভাবে কিছুক্ষণ একদম মাসাজ করে আমি ধুয়ে তোমাদের কাছে আমার ফেসটা অবশ্যই এসে দেখাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দেবে। এইরকমভাবে নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা নোটিফিকেশান অল করে রাখলে আমার সব নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। তো চলো, ফেসটা অ্যাপ্লাই করে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ ফেসটা কতটা গ্লো করছে। বন্ধুরা, আমার এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কমেন্টে জানিয়ে দিও যে আমার আজকের এই ফেস প্যাকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।